প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার চব্বিশের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ ও বিজ্ঞানের সাত নম্বর স্কুল ও আট নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। সাত নম্বর স্কুল, বরফ গলনের নীলতাপ হলো আশি ক্যালোরি। অপশান এ। গ্যালভাই গ্যালভানাইজেশন পদ্ধতিতে লোহার উপর প্রদত্ত কোনটির আস্তরণ দেওয়া হয়? জিঙ্ক। Option B. Welding বা ধাতু ঝালাই করতে যে গ্যাসটিকে পোড়ানো হয় তা হলো অ্যাসিটিলিন। প্রদত্ত কোন রোগের চিকিৎসায় ডটস পদ্ধতি করা হয়? যক্ষ্মা। Option C. উত্তপ্ত হলে বায়ুর ঘনত্ব কমে যায়। আলুর ক্যাটালেজ এনজাইম হাইড্রোজেন পারক্সাইডকে ভেঙে অক্সিজেন গ্যাস দেয়। তড়িৎ বিশ্লেষণে ব্যাটারির পজিটিভ প্রান্তের সঙ্গে যুক্ত তড়িৎদ্বারকে ড্যাশ বলে, অ্যানোড বলে। ড্রিপ লিটার পদ্ধতিতে মুরগি পালন করা হয়। তিন নম্বর, থার্মোফ্লাক্স কে উদ্ভাবন করেন? জেমস ডিওয়ার। দমদম জ্বর কোন আদ্যপ্রাণী আক্রমণে হয়? নিউ লিসম্যানিয়া। দুটি আগাছানাশক রাসায়নিক পদার্থের নাম লেখো। ড্যালাফোন, পিক্লোরাম। হিম মিশ্রণ কি? হিম মিশ্রণ একটি করে ব্যবহার লেখো। রায়মার্টিন সহায়িকা পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে। হিম মিশ্রণ কি? উদাহরণ দাও। এর কয়েকটি ব্যবহার লেখো। পাঁচের দাগের একের প্রশ্নের অ্যান্সারটি হলো পাঁচের দাগের একের প্রশ্নের অ্যান্সারটি হলো পাঁচের দাগের দুইয়ের প্রশ্নের অ্যান্সারটি রায়মার্টিন সহায়িকা দুশো আটত্রিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। দুশো আটত্রিশ নম্বর পৃষ্ঠায় তড়িৎ বিশ্লেষণ বলতে কী বোঝায়? তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়াটি নীতি লেখো। পাঁচের দাগে তিনের বজ্র নিরোধক কীভাবে বজ্রপাত থেকে বাড়ি ও বাড়ির মধ্যকার বৈদ্যুতিক সাজ সরঞ্জাম রক্ষা করা যায় তার সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নের অ্যান্সারটি হলো বজ্র নিরোধকের কার্য প্রণালী সম্পর্কে আলোচনা করো। চায়ের গুণাগুণ সম্পর্কে আলোচনা করো। রায়মার্টিন সহায়িকা চারশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। চারশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায় রয়েছে চায়ের গুণাগুণ সম্বন্ধে আলোচনা করো। আট নম্বর স্কুল, যে পদ্ধতিতে কোনো মাধ্যমের কণা স্থানচ্যুত হয়ে তাপের সঞ্চরণ ঘটায় তাকে বলা হয় পরিচলন। Option B. C U O plus H two C U plus H two O বিক্রিয়ায় জারক হলো সিইউও। অপশান এ। একটি মৃদু তড়িৎ বিশ্লেষক হলো অ্যাসিটিলিন অ্যাসিড। অপশান ডি। ইঁদুর থেকে মানুষের দেহে সংক্রমিত হয় প্লেগ। অপশান বি। অজৈব সার মাটিতে যে তিনটি মৌলের ঘাটতি পূরণ করে সেগুলি হলো ফসফরাস, নাইট্রোজেন ও পটাশিয়াম। Option C.
দুয়ের দাগে বস্তু দ্বারা গৃহীত বা বর্জিত ত্রিভুজ কিউ সমান এম এস ত্রিভুজটি, এখানে এম ও ত্রিভুজটি দ্বারা বোঝানো হয়েছে যথাক্রমে বস্তুর ভর ও বস্তুর পরিবর্তন। হাইড্রোজেন পারক্সাইডের সঙ্গে অক্সিজেন তৈরি হলে এম এন ও টুকে অনুঘটক হিসেবে ব্যবহার করা হয়। ব্যাটারি প্লাস প্রান্তে যুক্ত তড়িৎদ্বার অ্যানোড, মাইনাস প্রান্তে তড়িৎদ্বার যুক্তকে ক্যাথোড বলা হয়। যক্ষ্মা রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম হলো মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। মৌমাছিরা ফুল থেকে মকরন্দ সংগ্রহ করে, যেটি মৌচাক শুধু প্রকোষ্ঠে উগরে দিলে তা থেকে মধু তৈরি হয়। ভারতবর্ষে চায়ের চাষ কোথায় হয়? অসম, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালা। গ্যালভানাইজেশন লোহা কি? রায়মণি সরকার দুশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। গ্যালভান গ্যালভানাইজেশন কাকে বলে? রায়মণি সরকার দুশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। একটি তাপমোচী বিক্রিয়ার উদাহরণ দাও। রায়মণি সরকার দুশো চোদ্দো নম্বর পৃষ্ঠায় রয়েছে। তাপমোচী রাসায়নিক বিক্রিয়া কাকে বলে এবং উদাহরণ রায়মণি সরকার দুশো চোদ্দো নম্বর পৃষ্ঠায় রয়েছে। এস এ আর এস এর পুরো নাম কি? Severe acute respiratory syndrome. বাষ্পায়ন কাকে বলে? রায়মানি সরকার ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে। বাষ্পায়ন কাকে বলে? রায়মানি সরকার ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে। মেঘ ও কুয়াশার মধ্যে পার্থক্য কী? রায়মানি সহায়িকা আটাত্তর ও উনআশি নম্বর পৃষ্ঠায় রয়েছে। মেঘ সৃষ্টি হয় কীভাবে, মানে মেঘ কাকে বলে, এর কাকে বলে দিতে হবে, এবং কুয়াশা কীভাবে সৃষ্টি হয়, কুয়াশা কাকে বলে, এটা এর পার্থক্য। বরফের টুকরোর মধ্যে গর্ত করে জল রাখলে ওই জল জমে বরফ হয় না কেন? রায়মানি সহায়িকা আশি নম্বর পৃষ্ঠায় রয়েছে। বরফের টুকরোর মধ্যে গর্ত করে জল রাখলে ওই জল জমে বরফ হয় না কেন? রায়মার্টিন সহায়িকায় আশি নম্বর পৃষ্ঠায় রয়েছে। অনুঘটকের একটি বৈশিষ্ট্য লেখো। একটি জৈব অনুঘটকের নাম লেখো। রায়মার্টিন সহায়িকা দুশো এগারো নম্বর পৃষ্ঠায় রয়েছে। অনুঘটকের বৈশিষ্ট্যগুলি লেখো। রায়মার্টিন সহায়িকা দুশো এগারো নম্বর পৃষ্ঠায় রয়েছে। একটি জৈব অনুঘটকের নাম হলো ক্যাটালেজ। ভালো বজ্র নিরোধকের কী কী বৈশিষ্ট্য থাকা উচিত? রায়মণি সরকার তিনশো চব্বিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। ভালো বজ্র নিরোধকের কী কী বৈশিষ্ট্য থাকা উচিত? রায়মানি সরকার তিনশো চব্বিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে।
তড়িৎ বিশ্লেষণের দুটি ব্যবহার লেখো। রায়মার্টিন সহায়িকা দুশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। তড়িৎ বিশ্লেষণের ব্যবহারের প্রয়োগ আলোচনা করো। রায়মার্টিন সহায়িকা দুশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। অজৈব সারের তুলনায় জৈব সারের ব্যবহারের বৃদ্ধি করার চেষ্টা হচ্ছে কেন? রায়মার্টিন সহায়িকা চারশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। জৈব সার অজৈব সারের চেয়ে ভালো মন্তব্যটি ব্যাখ্যা করো। রায়মার্টিন সহায়িকায় চারশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, Share করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।